কি ডিম আছে?
ডিম আছে ভাই দুইটা।
ডিম রয়েছে না? এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর দুটা ডিম আছে। তাহলে খাঁচাটা অনেক নিচে, ওটা হচ্ছে পারছেন, ওটা সমস্যা হয় দেখাইতে, তারপর দেখাই দেই। মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটে গেছে, সম্বন্ধে একটা ফুটবে। এটা কত পড়বে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
জি লাহোরি ভাই দুইটা ভাই।
বলে কি ভাইয়া, লাহোরি কবুতর, ডিম আছে দুইটা। ও মাই গড, যেমন মারতেছে এটা কি? ঠোঁটগুলো একদম ফ্রেশ আর চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি বরাবরের মতো কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় সবারই সুপরিচিত খামারি খামারি ইমরান ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে যে কবুতরগুলো কালেকশন আছে একদম সীমিত দামে পেয়ে যাবেন, হাই কোয়ালিটি লেভেলের কবুতর, ঠিক আছে? তো কথা বলার চেষ্টা করব ইমরান ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রমজান তো আয়া পড়ছে ভাই, আজকে কি বার ভাই?
জি ভাই, আজকে শনিবার ভাই।
শনিবার। আজকে ভিডিওটা মানুষ আপনারা দেখতেছে তাই না? তো আলহামদুলিল্লাহ যারা দূরে কিংবা কাছে আছেন সবার ভালোবাসা ইমরান ভাইকে দিয়ে দিবেন নাকি?
জি ভাই
আর আমাদের তরফ থেকে পবিত্র রমজান সামনে রেখে দোয়া এবং ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইমরান ভাই, ভিডিওতে কত জোড়া কবুতর থাকবে?
জি ভাই, মোটামুটি আঠারো বিশ জোড়া ভাই।
আঠারো থেকে বিশ জোড়া কবুতর থাকবে।
জি ভাই থাকবে
তো রমজান উপলক্ষে সামনে রেখে আপনি কেমনটা কম দামে দিবেন?
ভাই, একবারে কমের চেষ্টা করবো।
একবার কমার চেষ্টা করবেন
আর আপনার তো আছেনই জাকির উপরে ভাই।
তাই না?
জি ভাই, হ্যাঁ খালি কম আনছে।
খালি কমাইবার চাই। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ারের লগে ডিম আছে, আবার কিছু পেয়ার ডিম ফুটেও গেছে।
জি মাছ ফুইটা গেছে ভাই,
তো যেগুলো যে অবস্থায় আছে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং বেশ কিছু কবুতর বিভিন্ন বিটের মধ্যে সিঙ্গেল নর এবং মাদি আছে, যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগে সে ব্যবস্থাও কিন্তু আছে দেওয়ার মতো।
মা দিয়েছে ভাই।
তো ইমরান ভাই, ডেলিভারি কেমনে কি?
ডেলিভারি বাংলা চৌষট্টি জেলা ভাই।
ডেলায় না?
জি
কতদিনের মধ্যে ডেলিভারি করেন?
ডেলিভারি আপনি এখন ফোন দিলে ওখানে দিয়ে দিব।
তাই নাকি?
জি ভাই, হ্যাঁ এত দূরত্ব, কাছাকাছি আইসে।
এত দ্রুত? আর যারা কাছাকাছি আছেন আইসা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা ইমরান ভাই, ঠিকানা ফোন নাম্বার?
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে,
ওকে বন্ধুরা, যারা কবুতর নেবেন দয়া করে আমার একটাই পরামর্শ, সেটা হচ্ছে যারা দূরে থেকে নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারেন, সে ব্যবস্থাটা আছে।
দেখে নেবেন।
আর যারা কাছে আছেন আইসে দেখে নেবেন, সুবিধা রয়েছে না ভাই?
জি ভাই, আইসে দেখে নেবেন, সবচেয়ে ভালো ভাই। এক জোড়া পাঁচ জোড়া নাই।
ও তাই নাকি?
জি ভাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ইমরান ভাই ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ইমরান ভাইয়ের কবুতর লফটে। ইমরান ভাই কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করছেন কি কবুতর দিয়ে ভাইয়া?
ম্যাক পাইবেন,
একজোড়া মেকপাই কবুতর দিয়া। এর কি ডিম আছে?
ডিম আছে ভাই দুইটা।
ডিম রয়েছে না?
জি ভাই,
মাশাআল্লাহ। তো ডিমগুলো এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর দুটা ডিম আছে আজকে চমৎকার পিয়ারটার সাথে। জোড়া কত পড়বে?
চা দাম তো ভাই তিন হাজার।
চা দাম তিন হাজার, না চাইলে কত ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
জি ভাই।
আরো আছে নাকি?
আর কমান যায় না ভাই,
আর নাই বন্ধুরা, দেখে খুব সুন্দর এক জোড়া মেকপাই ড্যানিশ, দুটো ডিম সহকারে মাত্র চব্বিশশো টাকা নাকি ভাই?
পঁচিশশো ভাই দিলাম।
তোর চব্বিশশো করে দেন যান, মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা। ইমরান ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই। ঝর্ণা শাড়িং ভাই।
খুব সুন্দর না ভাই?
জি ভাই।
বন্ধুরা আমি একটু দেখাই দেই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া জর্না কালার শার্টিং কবুতর। বর্তমান সময় কিন্তু বন্ধুরা শার্টিং এর পাগল অনেক মানুষ। এ দেখেন কইগুলো দেখে মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই।
এই জন্য ডাকতেছে কি হাড়িতে, নিচেরটা মাদি।
জি। নিজেরটা মাদি।
দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা শার্টিং খুঁজেন তাদের জন্য থাকবে খুবই সুন্দর এই শার্টিং জোড়াটা। সম্ভবত আরেকটা জোড়া আছে না ভাই?
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো, একদম দুই হাজার।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? একদম মাত্র দুই হাজার।
জি ভাই।
যান আজকে আর দুশো টাকা ছেড়ে দেন, মাত্র আঠারোশো, আঠারোশো করে দেন যান,
ছাড়ুন যায় ভাই, ওইটা করে দিন, এটা দুই হাজারই ভাই।
এটা দুই হাজারই।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা খুবই কিন্তু বড় সাইজের মধ্যে এবং এক বিন্দু পরিমাণ কোথাও এদিক সেদিক নাই, একদম পুতুল লেভেলে না ভাই?
জি ভাই।
জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
আমরা আরেকটা জোড়া দেখাই, যেহেতু প্রসঙ্গ উঠছেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার পেয়ার।
জি ভাই।
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই।
এটাও রানিং জোড়া বন্ধুরা। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ।
মাদিটা ডিম দিয়ে দেবো ভাই।
এই যে মাদি, আর হাড়ির উপরটা নর, আর এই হচ্ছে মাদি।
জি ভাই। নয় মাদি।
আচ্ছা জোড়া কত পড়বে?
এটা ভাই বলেই তো দিচ্ছেন, আর কি কমু?
এটা কত? আঠারোশো।
হ্যাঁ আঠারো শেষ হই, আঠারো শেষ হই।
হ্যাঁ আঠারোশো সই
জি ভাই। হ্যাঁ দুই জোড়া নিলে ওটা কথা কমু না।
নাকি?
জি ভাই।
দুই জোড়া মাত্র ছত্রিশশো টাকা পড়বে। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা পড়বে দুই হাজার টাকা।
ছত্রিশশো টাকা। জি ভাই। দুই হাজার টাকা ভাই।
যে সকল ভাই দুই জোড়া নেবেন তাদের জন্য দুই জোড়া মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
ইমরান ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
জি ভাই। এই সাদা ডানিশ ভাই।
সাদা কালার ড্যানিশ, কি রানিং পেয়ার?
জি ভাই। রানিং পেয়ার এটা।
খুব সুন্দর না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করছে।
করছে ভাই।
তো দেখাই দেয় বন্ধুরা, কালার রয়েসগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এ এ নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এই যেটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি। মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই যে চা দাম তো ভাই তিন হাজার, এটা একদম পঁচিশশো ভাই।
চা দাম তিন হাজার, না চাইলে কত? একদম মাত্র পঁচিশশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, একদম ঠোঁটগুলো ফ্রেশ, লাল গিয়ারের মধ্যে। জোড়াটা যারা নেবেন মাত্র পঁচিশশো নাকি?
পঁচিশশো টাকা ভাই।
আর দুশো টাকা কমাই দেন জানা, একশো টাকা কম, চব্বিশশো।
এটি কমান যায় না ভাই, চব্বিশশো।
ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা রানিং পিয়ারটা চব্বিশশো টাকা।
জি।
এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া ড্যানিশ, কালো কালার না ভাই?
কালো কালার ভাই।
এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানিং পেয়ার করছে ভাই।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর ওই যে ওই পাশেরটা ভাই,
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
চা দাম তো ভাই পঁচিশশো, এটা একদম দুই হাজার ভাই।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? এটাও একদম মাত্র দুই হাজার।
দুই হাজার।
দেখেন বন্ধুরা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ ফুললি রানিং পেয়ার। যে সকল ভাই সুন্দর পেয়ারটা নেবেন দাম মাত্র দুই হাজার টাকা আজকে নাকি?
জি ভাই।
মাত্র দুই হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুব সুন্দর বিগ সাইজের মধ্যে এক জোড়া ইউলু সিরাজি না ভাই?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ন ডাক্তার আছে মাদি, এটা।
ডাক্তার ডানের নর, বামেরটা মাদি।
জি মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই দুই হাজার।
চা দাম দুই হাজার, না চাইলে কত?
আঠারোশো,
আঠারোশো। আজকে সতেরোশো, ষোলোশো, আজকে পনেরোশো।
ষোলোশো। জি ভাই দিলাম, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
কি কয় দিছি মাত্র পনেরোশো টাকাই বন্ধুরা। বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, সিরাজি কবুতর, ফুললি রানিং পেয়ার মাশাল্লাহ। যে জায়গায় মানে অল্প দাম দেওয়া শেষ, ওই জায়গায় ইমরান ভাইয়ের শুরু। এই পেয়ারটা কেউ দিতে পারবে না বন্ধুরা পনেরোশো টাকা। ইমরান ভাই দিয়ে আজকে দেখাই দিছে রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই লাল ডেনিস ভাই।
এগুলো কি দেখাইতেছেন ভাই? খুব সুন্দর এক জোড়া রেড কালার ড্যানিশ, একদম লাল গিয়ার মধ্যে না ভাই?
জি ভাই, জি ভাই, রানিং পেড ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ, কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে ভাই, না দিব ভাই।
ডিম কি আছে নাকি সাথে? ডিম নাই, ডিম দিবে।
জি ভাই, ওটা নর, ওটাই নর মাদি।
তো উপরে যেটা বসা আছে ওটা কি নর, নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো একদম ফ্রেশ আর চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চা দাম তো ভাই পঁয়ত্রিশশো,
চা দাম তিন হাজার পাঁচশো, না চাইলে কত ভাইয়া?
তিন হাজার।
মাত্র তিন হাজার।
জি ভাই, আর কেমনে কমায় ভাই?
আরও আছে নাকি? আর দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
দিলাম
রেড কালার ড্যানিশ বন্ধুরা ফুললি রানিং পেয়ার। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
লক্ষ ভাই।
লক্ষা কবুতর খুব সুন্দর একটা কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান একটা ডানেরটা।
জি ভাই, ওটা নর, এটা এটা মাদি, গ্রেবার মাদি
এটা কি মাদিনা নর? ওটা নর। আর আপনার এটা কি গ্রেবার? এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই জোড়া full running, Full running.
running.
এই জোড়া কত পড়বে ভাইয়া?
চা দাম তো আঠারোশো,
চা দাম আঠারোশো, না চাইলে কত?
একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা পনেরোশো টাকায় এই কবুতর কেউ দিতে পারবে না। খুব সুন্দর একটা কালার, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এবং মাদিরা হচ্ছে গ্রেবার কালার, একদম রিয়ার কালার। এই জোড়াটা আজকে পড়বে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো।
আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ইমরান ভাই?
হলি গোবর ভাই।
হোলি কুপার পোটার না ভাই?
জি, রানিং পেয়ার করছি ভাই।
মাশাআল্লাহ, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে। কালারগুলা কি, হ্যাঁ সেই লেভেলের কালার ভাই। বামেটা কি নর, ডানেরটা মাদি।
জ্বর মাদি।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই তিন হাজার, না চাইলে পঁচিশশো।
চা দাম তিন হাজার, না চাইলে কত? মাত্র পঁচিশশো।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা হোলি কুপার দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজ অ্যান্ডালুজিয়ান, এবং চোখের গিয়ারগুলো সেম টু সেম। জোড়া আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো না ভাই?
পঁচিশশো ভাই দিলাম ভাই।
যান চব্বিশশো করে দেন, যান মাত্র চব্বিশশো টাকায় বন্ধুরা রানিং পিয়ারটা। ইমরান ভাই এগুলো কি ভাইয়া?
জি ভাই, লাহোরি ভাই,
লাহোরি কবুতর। ব্ল্যাকটা কি মাদিনা নর?
ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা নর ডাক্তার না, আর গ্রেবারটা এ হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
দেখেন বন্ধুরা মাদির সামনে কিন্তু নরে যাইতেই দেয় না। ফুল রানিং পিয়ার।
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো, না চাইলে বাইশশো।
কত বড় ভাই জোড়াটা? চা দাম পঁচিশশো, না চাইলে কত? না চাইলে মাত্র বাইশশো।
জি ভাই, দিলাম, দিছি ভাই
দুই হাজার লেভেল করেন না ভাই, দিচ্ছেন? সেই গ্রেবারের মধ্যে দেখেন বন্ধুরা, সেই গ্রেবারের মাদি দাম আছে পনেরোশো টাকা সর্বনিম্ন। যাই হোক আজকে লাহোরি পিয়ারটাই পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা নাকি?
দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইমরান ভাই, কি মুখী রানিং নর।
জি ভাই, নর, মুখের নর রানিং।
দেখেন বন্ধুরা খুব সুন্দর ডান অ্যাশ কালারের মধ্যে মুখির একটা রানিং নর আছে, যাদের লাগে নিতে পারবে নাকি?
জি ভাই, চা দাম তো ভাই চা আছে বাদ একদম ছয়শো।
নরটার দাম কেমন পড়বে ভাই? চাওয়া চাবি নাই, মাত্র পাঁচশো।
না ভাই, ছয়শো।
পাঁচশো দেন যায় না, দেওয়ান যায় না, কেউ দিতে পারবেও না।
আরে পাঁচশো দেওয়া যায় না। না ভাই,
দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, খুব সুন্দর কালারের মধ্যে একটা মুখির রানিং নর। যারা নিতে চান মাত্র ছয়শো টাকা নাকি?
ছয়শো টাকা
মাত্র ছয়শো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একটা সিঙ্গেল বিউটি রেড চেকার কালার না, মার্শাল্লাহ, কি রানিং মাদি?
মাদি। জি ভাই, হ্যাঁ রানিং মাদি,
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল বিউটি রানিং মাদি আছে। এটা কত পড়বে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা, এটা কিন্তু নর না, মাদি। আর এই কালারের মধ্যে মাদি কিন্তু খুবই কম। যাদের কাছে নর আছে খুঁজতে খুঁজতে আমার মনে হয় পাগলা হয়ে গেছে গা, তা পায় না, মিলাইতে পারে না। তো যাই হোক, যারা এই মাদিটা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বড় ভাই, এটা কি ভাই?
জি ভাই, কাল মুসালদমের নর।
মুসালদমের নর কি রানিং?
হ্যাঁ রানিং,
মার্শাল্লাহ, খুব সুন্দর একটা নর। নরটা কত পড়বে?
আটশো টাকা ভাই।
আটশো টাকা।
জি ভাই, একদমই তো ভাই, দিলাম দিলাম।
একদম একদম সাতশো টাকা। হ্যাঁ, মুসালদমের নর বন্ধুরা যাদের লাগে নিতে পারবেন, রানিং নর মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
গোল্লা ভাই।
গুল্লা?
জি ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা খাওয়ার লিগা।
কি কয়, এত সুন্দর গুল্লা ভাই, তাই নাকি?
জি, ডিম আছে দুইটা ভাই।
এটা নিচে কি আছে ভাই? ডিম আছে দুইটা। ও মাই গড, যেমন মারতেছে এটা কি?
এটা নর
এটা নর, পিছনে একটা মাদি।
মাদি,
যারা জোড়াটা নিবে ডিম কি দেওয়া যাবে?
একবারে সব।
সব।
জি ভাই, আটশো টাকা।
জোড়া কত পড়বে? আটশো টাকা, মাত্র আটশো টাকায়।
জি ভাই, মার তো আটশো টাকা।
সাতশো করে দেন আজকে, যান।
না ভাই, দেওয়া নাই, ডিম আছে না ভাই, না ভাই।
দেওয়া যায় না? না দিব কেমনে বন্ধুরা, সাতশো টাকায় বর্তমান সময় কি পাওয়া যায়? কবুতরের যে বর্তমান দাম বাড়তি, তারপর আবার খুব সুন্দর দুটো ডিম আছে, ডিম সহকারে জোড়াটা মাত্র আটশো টাকা একদম। ইমরান ভাই, এটা কি ভাই?
জি ভাই, গিরিবাজ ভাই।
গিরিবাস।
জি রানিং আন্ডা ভাই।
এটা কি রানিং? মাই গড, নিচে কি আছে? আন্ডা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই ফুইটা যাই ভাই, ফুইটা গেছে ভাই,
ও ফুটে গেছে গা ভাই। হ্যাঁ দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাহলে খাঁচাটা অনেক নিচে, ওটা হচ্ছে পারছেন, ওটা সমস্যা হয় দেখাইতে, তারপর দেখাই দেই।
ফুইটা গেছে,
মাশাআল্লাহ, একটা বাচ্চা ফুটে গেছে, সম্বন্ধে একটা ফুটবে, আজকে ফুটে যাবে।
আজকে ফুটে যাবে।
এই জোড়া কত পড়বে?
চা দাম পনেরোশো, চা আছে এবার বারোশো, বাচ্চা কাচ্চা সহ
চা দাম পনেরোশো, না চাইলে কত? মাত্র বারোশো। দেখেন বন্ধুরা, বাচ্চা কাচ্চা যা আছে সব সহকারে মাত্র বারোশো টাকা জোড়াটা।
বারোশো টাকা ভাই।
ইমরান ভাই, এটা কি ভাই?
জি ভাই, হুমা ভাই, কাশ্মীর স্যার।
কাশ্মীরি রেসার, রাইট? কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানি ভাই, হ্যাঁ ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা, চোখগুলো দেখেন একদম সেম লেভেল, রানিং পিয়ার।
হ্যাঁ জি ভাই, দুই হাজার ষোলোশো পনেরোশো দিলাম, দিয়ে দিছি ভাই।
এটা কত পড়বে ভাইয়া? দুই হাজার। তারপরে কত? ষোলোশো, পনেরোশো। হাই হাই, দিয়ে দিচ্ছেন। হ্যাঁ দেখেন বন্ধুরা, খুব সুন্দর racer, Kashmiri racer, fully running pair.
জি
যারা পেয়ারটা নিবে আজকে মাত্র পনেরোশো টাকা নাকি?
পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া ড্যানিশ কবুতর ভাইয়া।
জি ভাই,
এটা দেখতে পাচ্ছি আবার ডিম রয়েছে একটা।
হ্যাঁ
ডিমের বয়স কয়দিন ভাই?
চার পাঁচ দিন মনে হয়।
চার পাঁচ দিন হবে। একটা কি ভেঙে ফেলছেন নাকি?
একটা ওই যে ফালাই দিছে প্লাস্টিকের ই না,
ফালাই দিছে। তো যাই হোক, তো যেটা ডিমে বসা আছে বর্তমানে এটা কি মাদি?
ওটা মাঝে
আর এ হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চা দাম তো তিন হাজার, ডিম সহ ভাই পঁচিশশো।
চা দাম তিন হাজার, না চাইলে কত? ডিম সহ পঁচিশশো, ডিম সহ আজকে বাইশশো।
জি ভাই, বাইশশো দেওয়ান যায় ভাই,
হ্যাঁ, কালো ড্যানিশ মাত্র বাইশশো টাকা, যা আছে আছে, ঠিক আছে।
দিলাম
ফুললি রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমও আছে, দুইটা পারছে, একটা নিচে পড়ে ফাইরে গেছে গা, তো একটা আছে একটাই পাবেন। জোড়াটা দাম পড়ে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ইমরান ভাই, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি বরাবর মতো একটা সিঙ্গেল মেঘ পাই মাদি, কি রানিং মাদি?
জি ভাই, হ্যাঁ মাদি রানিং মাদি ভাই এটা।
দেখেন বন্ধুরা খুব সুন্দর সুন্দর সিঙ্গেল কবুতরও গুলো আছে, যাদের লাগে নিতে পারবেন। এই মাদিটা কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই এক হাজার, আটশো ভাই, আটশো টাকা, সাতশো দেওয়ান যায় না ভাই, না ভাই
চা দাম এক হাজার, না চাইলে কত? মাত্র আটশো টাকা, সাতশো করে দেন আজকে, যান জান জানা। দেখেন বন্ধুরা মেঘপাই রানিং মাদি, এটা কিন্তু নর না, এটা হচ্ছে মাদি।
মাদি।
যারা নেবেন মাত্র আটশো টাকায় নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর ভাইয়া, কি শার্টিং?
জি ভাই, শার্টিং।
ও ভাই দি মারবা চাই নাকি আবারে?
হ্যাঁ ভাই,
মাই গড, কি নর না মাদি?
মাদি মনে বাচ্চা।
মাদি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
ও তাইলে তো মারা যায় মনে হয়, অন আদব কথা শিখে নাই না ভাই।
না ভাই,
তো যাই হোক, এটা কয় ফেদার বাচ্চা ভাই?
চার পাঁচ হাজার মনে হয়। ওই ডাক ফুটতেছে দেন না,
চার থেকে পাঁচ ফেদার হবে না? হ্যাঁ, এটা মাদি হবে না নর হবে জানা নাই, তবে সিঙ্গেল হিসেবে দামটা কত পড়বে?
জানা নাই ভাই। একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো, একদম পাঁচশো।
জি ভাই, পাঁচশো দেন যায় ভাই।
হ্যাঁ দেন যাবো, দিলেই দেন, মাত্র পাঁচশো টাকা বন্ধুরা।
হ্যাঁ দিলাম।
আমরা এখানে দেখতে পাচ্ছি ইমরান ভাই আরেক জোড়া খুব সুন্দর গ্রিবাস ভাই। হ্যাঁ, গলা কষে গ্রিবাস, কি রানিং?
গলা কষা ভাই, লাড়া ছাড়া দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ওই দেন।
লাড়াচাড়া দিমু, হাইড্রোলিক শুরু হয়ে যাবো নাকি?
হ্যাঁ ডাক শুরু হয়ে যায়।
এই এই ডাক আরম্ভ হয়ে গেছে ভাই, মার্শাল্লাহ। এটা কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা চা দাম তো ভাই আঠারোশো।
চা দাম আঠারোশো। হ্যাঁ, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ওই খুব ভালো ভাই।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি আঠারোশো দিলাম, পনেরোশো আর চোদ্দোশো দেন জানা ভাই।
আঠারোশো, পনেরোশো করে দেন জানা ভাই, পনেরোশো, চোদ্দোশো দেন জানা।
যেটা আপনার জাকি দেন এটা তো কমে এলান, সবটি জাকি কমে না ভাই।
মাত্র সবটি তাকে কমে না, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা একদম অরিজিনাল গলা কষা এই গ্রিবাস রানিং পিয়াটা নিতে পারো মাত্র পনেরোশো টাকা।
না ভাই, পনেরোশো টাকা।
এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, লক্ষা, কি নর নামাদি?
জি ভাই, নর নর ভাই।
রানিং নর।
জি এক হাজার,
কত যাচ্ছ? এক হাজার। কমের মধ্যে কত?
একদম আটশো, সাতশো দেওয়া যায় ভাই।
একদম সাতশো। বড় টেল তাই কি হয়েছে? সাতশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ না, আটশো টাকা ভাই। জি ভাই
বন্ধুরা খুব সুন্দর একটা নর আছে দেখতে পাচ্ছেন, টেলের লেগে মাথা দেখা যায় না, একদম রানিং নর, দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো।